একটু একটু করে গাছপালাগুলো আমার বাড়তে শুরু করেছে। তো যেহেতু অনেকগুলো গাছই তিন থেকে চার ইঞ্চির মতো হয়ে গেছে, তো এখনই হচ্ছে উপযুক্ত সময় এগুলোকে একটু বাড়তি খাবার দেওয়ার। তো বাড়তি খাবার হিসেবে আমরা চারা গাছে কি দিতে পারি, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সেটি। হ্যালো বন্ধুরা, Sima's shokh U K blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে চারা গাছগুলো যখনই দেখবেন তিন থেকে চার ইঞ্চির মতো হয়ে গেছে, তখন আপনি সেই চারা গাছে কি ধরনের বাড়তি খাবার দিবেন। তো আজকে এই যে এখানে এত এত চারা গাছ দেখতে পাচ্ছেন, তো এই চারা গাছে আমি কি কি খাবার দেব একটু বলি। কি কি খাবার দেব না, একটাই খাবার দিচ্ছি, তো সেই খাবারটা কি সেটাই আমি বলছি। আজকে আমি যেটা এই চারা গাছে ব্যবহার করছি সেটা হচ্ছে এই যে দেখুন, আমার ঘরে ডাল ধুয়েছিলাম, ওই যে যে আমার হাতে যে জলের পটটা দেখতে পাচ্ছেন, পানির পটটা, এটা নিচে দেখুন একটু খেয়াল করলে দেখবেন ঘরে যে ডাল ধুয়ে রেখেছিলাম সেই পানিটা আজকে আমি আমার এই চারা গাছে ব্যবহার করছি। তো ঘরে মুসুরির ডাল ভিজিয়েছিলাম রান্না করব বলে, তো দেখলাম মুসুরির ডালের মধ্যে অনেক পরিমাণে পুষ্টি গুণাগুণ আছে যেগুলোকে যেগুলো নাকি চারা গাছকে বড় করতে অনেকটা সহায়তা করে। তো সেজন্য আমি মুসুরির ডালের মানে প্রথমবার যে পানিটা সেটা আর ফেলিনি, সেটা আমি এই যে এখানে দেখুন ভরে নিয়ে এসেছি। তো এটাই এখন আমি আমার চারা গাছে ব্যবহার করব। তো আপনাদের ঘরেই কিন্তু গাছের জন্য খুব ভালো ভালো খাবার আছে, তো আমি বলবো সেই খাবারগুলোকে ফেলে না দিয়ে আপনারা আপনার ঘরের ইনডোর প্লান্টে ব্যবহার করতে পারেন, আপনারা চারা গাছে ব্যবহার করতে পারেন। কারণ হচ্ছে এই পানিগুলো গাছের জন্য হচ্ছে একটা সুষম খাবার। তো যখনই আপনি দেখবেন যে আপনার ঘরে চাল ধোয়া পানিটা, সে পানিটা আপনি ফেলে দেবেন না, প্রথমবারের যে পানিটা সে পানিটা আপনি রেখে দেবেন, রেখে যেটা করবেন আপনার চারা গাছে ব্যবহার করবেন। তো এই যে দেখুন আমি নিয়ে এসেছি আজকে ডাল ধোয়া পানি। তো পানির কালারটা দেখে বোঝাই যাচ্ছে একটু ঘোলাটে, মানে ঘোলা ঘোলা টাইপের, যেহেতু মুসুরির ডাল দিয়েছিলাম তো একটু ঘোলা হবে সেটাই স্বাভাবিক। তো এই পানিটাই আজকে আমি আমার সব গাছে ব্যবহার করছি। এই যে দেখুন এখানে আছে বেগুন গাছ, বেগুন গাছে ব্যবহার করছি। এখানে আছে কোজেট, কোজেট গাছে ব্যবহার করছি। তারপর এখানে আছে করলা গাছ, করলা গাছে ব্যবহার করছি। এখানে আছে মরিচ গাছ, মরিচ গাছে ব্যবহার করছি। এখানে আছে ধুন্দুল, ধুন্দুল গাছে ব্যবহার করছি। এখানে আছে লাউ, লাউ গাছে ব্যবহার করছি। তো এইভাবে আমি সব গাছে আমার এই ডাল ধোয়া পানিটা আজকে ব্যবহার করব। তাছাড়া এই যে এখানেও দেখুন গাছগুলো অনেকটা বড় হতে শুরু করেছে, ট্রু লিফ দিয়ে দিয়েছে। এই যে দুইটা দুইটা পাতার পরে মাঝখান থেকে এই যে ট্রু লিফ ছেড়েছে। তো এখনই হচ্ছে উত্তম সময় আপনার এই চারা গাছের খাবার দেওয়ার জন্য। আপনি যদি চারা গাছে সঠিক সময় খাবার না দেন তাহলে কি হবে জানেন, পুষ্টিহীনতায় ভুগবে। এই যে দেখুন এই গাছটা মাটি খুবই কম, তার মধ্যে কোনো পুষ্টি গুণাগুণ নেই, পাতাগুলো অনেকটা ফ্যাকাশে দেখাচ্ছে। তো এখন এই গাছে কিন্তু আমার খাবার দিতেই হবে, কারণ আমি চাই না আমার এই সুন্দর প্লান্টটা ফ্যাকাশে লাগুক দেখতে। তো এই প্লান্টের মধ্যে এখন আমি যেটা করব, আমি এই ডাল ধোয়া পানিটা দিয়ে দিব। তাছাড়া একটু খেয়াল করলে দেখবেন, এই দেখুন মাটি শুকিয়ে একদম শক্ত হয়ে গেছে। তেমত অবস্থায় কিন্তু আমাকে অবশ্যই এই গাছের মধ্যে, গাছের গোড়ায় খাবার দিতে হবে। তো আপনারা এখন থেকেই চারা গাছের যত্ন নেওয়া শুরু করে দেন। আর বললামই তো কী ধরনের খাবার চারা গাছে ব্যবহার করতে পারেন। অতিরিক্ত সার ব্যবহার করবেন না। অতিরিক্ত সার ব্যবহারের ফলে কি হবে জানেন তো, আপনার যে গাছগুলো আছে, চারা গাছগুলো আছে, সেগুলো নষ্ট হয়ে যাবে। সো ঘরের মধ্যে থাকা চাল ধোয়া, ডাল ধোয়া পানিগুলো আপনারা আপনার চারা গাছে ব্যবহার করতে থাকেন। তাছাড়া আপনারা চাইলে তাছাড়া আপনারা চাইলে আরও যে জিনিসটা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে আপনারা বেবি বায়ো নামে যে হাউস প্লান্টটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো পরবর্তীতে আবারও শেয়ার করব যে অন্যান্য গাছগুলোকে আমি কিভাবে যত্ন করছি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।